না। আজ আমি আমার জীবনে যে মিরেকেলটা হয়েছে ওটার ব্যাপারে আমি একটা বাক্য দিতে চাই। আমি অনেক বছর ধরে সন্তানের চেষ্টা করছিলাম, কিন্তু আমি প্রতিবার হতাশ হচ্ছিলাম এবং অনেক ডিপ্রেশনে আমি চলে গেছিলাম। আমি খালি একবারই Pastor Amit Mondal এর ওখানে গেছিলাম, গিয়ে আমি প্রার্থনা করেছি, তাকে আমাদের সব কিছুর ব্যাপারে বলেছিলাম। সে আমাদেরকে গাইডও করেছিল, আমাকে আর আমার হাজব্যান্ডকে, যে আমাদেরকে কিভাবে প্রার্থনা করা উচিত, কিভাবে আমাদেরকে যিশুকে ডাকা উচিত প্রতিটা সময়, কিভাবে আমাদেরকে কি কি জিনিস ত্যাগ করা উচিত। তো আমি সেইভাবেই করেছি। এবং আমার আর একটা বড় রোগ ছিল, যেটা হচ্ছে পিসিওডি, যেটা ওভারির একটা রোগ থাকে, যেটার কারণে বাচ্চা হয় না এবং বাচ্চা আসলেও সেটা মিসক্যারেজ হয়ে যায়, যেটার ভোগও আমি করেছিলাম। আমার মিসক্যারেজও হয়েছিল এই 2024-এই ফেব্রুয়ারি মাসে আমার মিসক্যারেজ হয়েছিল। তো আমি আরও বেশি হতাশ হয়ে গেছিলাম। কিন্তু যখন আমি পাস্টরের ওখানে যাই, উনি যখন গাইড করে, তারপরে আমি বাড়ি ফেরত আসার পর থেকে আমি প্রার্থনা করা শুরু করি। আমি এভরিডে প্রার্থনা করা শুরু করি মনে মনে, যেটুকু সময় পাই, 5 মিনিট 10 মিনিট। আমি কোনো নির্দিষ্ট সময়তে প্রার্থনা করতাম না, আমি যেরকম পারতাম সেরকমভাবে প্রার্থনা করতাম। আমি অনেক কান্নাকাটি করেছি, অনেক কিছু করেছি। তার কাছে আমি অনেকভাবে আমি ঈশ্বরের কাছ থেকে চেয়েছি যে যিশু আমাকে একবার তুমি আমাকে সুযোগ দাও আমাকে মা হওয়ার জন্য, আর সে আমার প্রার্থনা শুনেছেন। আজ আমার জীবনে সেই মিরাকেলটা হয়েছে, আর আমি এখন 2 মাসের প্রেগনেন্ট। ইনফ্যাক্ট আমার বেবি পুরোপুরি সুস্থ। আগের বারে যেরকম আমার বেবি ফ্যালোপিয়ান টিউবে ছিল বলে মিসক্যারেজ হয়ে গেছিলো, এইবারে আমার বেবি পুরোপুরি হেলদি অ্যান্ড সুস্থ। আমি আমার রিপোর্ট আপনাদেরকে দেখাতে চাই। এই হলো আমার রিপোর্ট, দেখতে পারবেন ডেট এখানেই রয়েছে 9 জুলাই। আমার দুটোই ওভারি পুরোপুরি ঠিক হয়ে গেছে, আর আমার বেবিও পুরোপুরি সুস্থ। তো এই যে মিরাকেলটা আমার সাথে হয়েছে, এইটাতে একটাই জিনিস প্রমাণ করে যে ঈশ্বর আমাদেরকে কোনোদিনই কষ্টতে দেখতে পারে না। খালি আমাদেরকে আমাদের বিশ্বাসটাকে তার প্রতি যেটা আছে ওটাকে বানিয়ে রাখতে হবে। আর কোনো বি পরিস্থিতি আসুক, কিছু বি হয়ে যাক, আমরা যাতে ভেঙে না পড়ি। অনেক সময় আমি ভেঙে পড়েছিলাম, এরকম মনে হয়েছিল যে আর প্রার্থনা করব না, কারণ আর হচ্ছে না আমার দ্বারা, আমি আর কষ্ট পাচ্ছি না। সবার আমার বান্ধবীদের নিউজ আসছিল ওরা প্রেগনেন্ট হচ্ছে, আমার আত্মীয়দের নিউজ আসছিল তারা প্রেগনেন্ট হচ্ছে।
কোথাও না কোথাও আমি খুশিও হচ্ছিলাম তাদের জন্য, কিন্তু কোথাও না কোথাও মনে কষ্টটাও হচ্ছিল যে আমি হচ্ছিলাম না। কিন্তু অ্যাট লাস্ট ঈশ্বর আমার চোখের জল দেখে সে আমাকে মা হওয়ার সুযোগ দিয়েছে। তাই জন্য আমি সব ভাই বোনদেরকে, সব খ্রিস্টান ভাই বোনদেরকে হাত জোড় করে অনুরোধ করছি যে নিজের বিশ্বাস ঈশ্বরের প্রতি কোনোদিন ভাঙবেন না। যাই হয়ে যাক, তার কাছে দিনে 5 মিনিট হলেও কান্নাকাটি করে তার কাছ থেকে চাইবেন, যা চাইবেন মন থেকে, যদি সেটা আপনাদের জন্য ভালো হয় আর যদি সেটা উচিত হয়, ঈশ্বর তাহলে আপনাদেরকে অবশ্যই দেবেন। জয় যিশু। Thank you.